আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন জুন নুরাইন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো একজন আল্লাহওয়ালা একজন নারী ও দুই চোরের ঘটনা। কিভাবে দুই চোর আল্লাহওয়ালা নারীকে বদনাম করতে চেয়েছিল এবং তাদের শেষ পরিণতি কি হয়েছিল তা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কথিত আছে, বহুকাল আগে একটি গ্রামে একজন নারী বাস করত। সে নারী বিধবা ছিল, তার একটি সন্তান ছিল। সেই সন্তানও দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছিল। সে নারী একা একাই থাকত এবং সর্বদা আল্লাহর ইবাদতে মগ্ন থাকত। আল্লাহ তাআলা তাকে অঢেল সম্পত্তি দিয়েছে এবং সে গোপনে এবং প্রকাশ্যে মানুষকে অনেক দান করত। ওই গ্রামে দুজন চোর ছিল, যারা জানতে পেরেছিল এই নারীর কথা। তারা দুজনেই একদিন নিজেদের মধ্যে কথোপকথন করছিল। তারা একে অপরকে বলছিল, এই গ্রামে একজন নারী বাস করে যে কিনা বিধবা, তার ঘরে তার স্বামী এবং সন্তান কেউ নেই, সুতরাং সে তো একাই থাকে এবং তার ঘরে অনেক সম্পত্তি, দামি জিনিস রয়েছে। আমরা দুজনে মিলে তার ঘরে চুরি করব। এবং পরিকল্পনা মাফিক রাতের বেলা তারা ওই নারীর ঘরে গেল এবং সেখানে চুরি করতে চাইল। কিন্তু যখনই তারা চুরি করতে যাবে এবং তালা ভাঙতে যাবে, তখনই তারা কিছুতেই সেই তালা ভাঙতে পারল না এবং চুরি করতেও পারল না। তারা ফিরে আসলো। ওই নারী দুই চোরকে দেখে ফেলেছিল, কিন্তু ওই দুই চোরের মুখে মুখোশ ছিল, যার কারণে ওই নারী তাদেরকে চিনতে পারল না। দুই চোর বাড়িতে চুরি করতে না পেরে খুবই রেগে গেল। তখন তারা মনে মনে ঠিক করল, এমন একটা কিছু করতে হবে যাতে ওই নারী এই গ্রাম থেকে চলে যায় এবং তারা খুব সহজেই তার ঘরে চুরি করতে পারে। তাই তারা ঠিক করল, গ্রামবাসীর কাছে এই নারীর নামে খারাপ কথা ছড়াবে, যার ফলে গ্রামবাসীরা এই নারীকে দুশ্চরিত্রহীন ভেবে গ্রাম থেকে বের করে দেবে। এবং তারা তাই করল। ওই নারীর নাম ছিল উম্মে জাফর। একদিন ওই নারী কোথাও যাচ্ছিল। তখন গ্রামের একজন লোক ওই নারীকে ডাক দিয়ে বলল, দেখো, তুমি একজন বিধবা নারী, তোমার কোনো স্বামী সন্তান নেই, তুমি ঘরের মধ্যে থাকো, আল্লাহর ইবাদত করবে, সেটাই তো ভালো কথা। কিন্তু সেই জায়গায় তুমি তো পাপ কাজ করছো, তুমি তো রাতের বেলা ঘরের মধ্যে অন্য পুরুষদের ঢোকাচ্ছ। ওই নারী তখন বলল যে, আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না, আমার ঘরে আবার কোনো পুরুষ আসলো? তখন ওই লোকটি বলল, কাল রাতে আমি নিজের চোখে দেখেছি তোমার ঘর থেকে দুজন লোককে বের হতে, তুমি নিশ্চয়ই তাদের ডেকেছ। তখন ওই নারী লোকটির উদ্দেশ্যে বলতে লাগল, বিশ্বাস করুন, তারা দুজন চোর ছিল এবং তারা আমার ঘরে চুরি করতে এসেছে, কিন্তু তারা চুরি করতে না পেরে চলে গেছে। আমি কিছুতেই তাদেরকে ডাকিনি, আপনার বুঝতে কোথাও ভুল হচ্ছে। কিন্তু ওই লোকটি উম্মে জাফর নামক ওই নারীর কথা কিছুতেই বিশ্বাস করল না এবং পরিশেষে সকলে মিলেই তাকে মিথ্যা অপবাদ দিয়ে গ্রাম থেকে বের করে দিল।
মাথার মধ্যে মিথ্যা অপবাদ নিয়ে উম্মে জাফর নামের ওই নারী গ্রাম থেকে অনেক দূরে চলে আসলো এবং একটি স্থানে আশ্রয় নিল এবং সেখানে এসে পুনরায় আল্লাহর ইবাদতে মগ্ন হল। সে আল্লাহ তাআলাকে কেঁদে কেঁদে বলতে লাগল, হে আল্লাহ, আমি যে অপরাধ করিনি, তুমি আমাকে কেন এই পাপের শাস্তি দিচ্ছ? আল্লাহ, যে দুই চোরের কারণে আজকে আমাকে মিথ্যা অপবাদ মাথায় নিয়ে গ্রাম থেকে বের হয়ে আসতে হলো, তুমি ওই দুই চোরের হেদায়েত দান করো। এদিকে উম্মে জাফর নামের ওই নারীকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়ার কারণে ওই দুই চোর অনেক খুশি হয়ে গেল। একদিন দুই চোর মিলে কোথাও যাচ্ছিল। পথিমধ্যেই তারা একটি বিচ্ছু দেখতে পেল এবং সেই বিচ্ছু হঠাৎ করে দুই চোরের চোখের মধ্যে আক্রমণ করল, যার কারণে তারা অন্ধ হয়ে গেল। চোখ অন্ধ হওয়ার কারণে তারা কিছুই দেখতে পাচ্ছিল না এবং যার ফলে একটা সময় তারা ভিখারি হয়ে গেল। তারা দুজনে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে লাগল। তারা তাদের ভুল বুঝতে পেরেছিল। তারা দুজনে দুজনকে বলছিল, আমরা উম্মে জাফর নামক ওই নারীর সাথে অনেক খারাপ আচরণ করেছি, তাই আল্লাহ আমাদের এত বড় শাস্তি দিয়েছেন। আসলে আমাদের উম্মে জাফরকে খুঁজে বের করা উচিত এবং তার কাছে ক্ষমা চাওয়া উচিত। এ ভিখারি এমন স্থানে বসে ভিক্ষা করত যেখানে কোনো মানুষই বেশি আসা যাওয়া করত না। একদিন উম্মে জাফর নামক ওই নারী ওই দুই ভিখারির কাছে আসলো এবং তাদের দুজনকে ভিক্ষা দিল। যদিও উম্মে জাফর ওই দুই চোরকে চিনতে পারেনি, কারণ ওই দুই চোর যখন চুরি করতে এসেছিল তখন তাদের তারা মুখোশ পরা ছিল। উম্মে জাফর নামক ওই নারী যখন তাদের কাছে আসে তখন এক ভিক্ষুক বলতে থাকে, আমি আল্লাহর কাছে ভিক্ষা চাই, এবং আরেক ভিক্ষুক বলতে থাকে, আমি উম্মে জাফরের সাথে দেখা করতে চাই এবং তার কাছ থেকে ভিক্ষা নিতে চাই। উম্মে জাফর তখন মনে মনে চিন্তা করল, এই চোর তার নাম জানে কি করে, আর সে কেনই বা আল্লাহর কাছে ভিক্ষা না চেয়ে আমার সন্ধান চাইছে এবং আমার কাছে ভিক্ষা চাইছে। উম্মে জাফর কিছু না বলে তাদেরকে ভিক্ষা দিল। যে ভিক্ষুক আল্লাহর কাছ থেকে ভিক্ষার আশায় ছিল, উম্মে জাফর নামের ওই নারী তাকে দুই দিরহাম দিল এবং যে ভিক্ষুক উম্মে জাফর থেকে ভিক্ষার আশায় ছিল, উম্মে জাফর ওই ভিক্ষুককে একটি ভুনা মুরগি দিল। এবং যেই ভিক্ষুক দুই দিরহাম ভিক্ষা পেয়েছিল, সে ভিক্ষুক দুই দিরহাম দিয়ে আরেক ভিক্ষুকের কাছ থেকে ভুনা মুরগিটি কিনে নিল। এভাবে প্রায় দশ দিন ওই নারী ওই চোর ভিক্ষুকের কাছে আসলো এবং তাদের দুজনকে ভিক্ষা দিল। দশ দিন অতিবাহিত হওয়ার পর উম্মে জাফর দুই চোরের কাছে আসলো এবং যে উম্মে জাফরের কাছে ভিক্ষার আশা করত তাকে বলতে লাগল, তোমার কাছে এখন ভিক্ষা করে কত টাকা হয়েছে? নিশ্চয়ই বেশি টাকা হয়নি, কিন্তু দেখো যে আল্লাহর কাছে ভিক্ষা চেয়েছে তার এখন প্রায় একশো দিরহামের মতো হয়ে গেছে। তুমি যদি উম্মে জাফরের কাছে ভিক্ষা না চেয়ে আল্লাহর কাছে ভিক্ষা চাইতে তাহলে তোমারও অনেক টাকা হতো। ওদিকে ওই চোর কাঁদতে কাঁদতে হাই হুতাশ করতে লাগল এবং বলতে লাগল, হায়, এ আমি কি করলাম? আমি যদি আল্লাহর কাছে ভিক্ষা চাইতাম তাহলে তো আমারও এত টাকা হতো। উম্মে জাফর নামের ওই নারী তখন দুই চোরের উদ্দেশ্যে বলতে লাগল, আচ্ছা এবার বলো, তোমরা কেন উম্মে জাফরের খোঁজ করছো?
তখন তারা দুজনই বলতে লাগল, আসলে উম্মে জাফর ছিল আমাদের গ্রামেরই একজন নারী, সে অনেক ধনবান ছিল। আমরা তার ঘরে চুরি করতে চেয়েছিলাম, কিন্তু চুরি করতে না পারায় তাকে মিথ্যা অপবাদ দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করি, যার কারণে আল্লাহ তাআলা আমাদের চোখে দৃষ্টি কেড়ে নিয়েছেন। এখন আমরা তাকে খুঁজছি এই কারণে যেন আমরা তার কাছ থেকে ক্ষমা চাইতে পারি এবং আমাদের পাপের প্রায়শ্চিত্ত করতে পারি। উম্মে জাফর তখন বুঝতে পেরেছিল এই দুই ভিক্ষুকই সেই চোর। তখন সে তার পরিচয় দিল। তখন দুই চোর উম্মে জাফরকে বলতে লাগল, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এবং যা শাস্তি দেওয়া তাই দিন। ওই নারী তাদেরকে বলতে লাগল, আমি তোমাদেরকে কি শাস্তি দেব? শাস্তি দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা। তোমরা বরং আমার সাথে চলো এবং গিয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে আসো। তখন ওই দুই চোর উম্মে জাফর নামক ওই নারীর সাথে তার বাড়িতে গেল এবং তারা দুজনে নফল নামাজ আদায় করল এবং আল্লাহ তাআলার কাছে তওবা করে বলল, হে আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের পাপের জন্য আপনি আমাদেরকে ক্ষমা করুন। এরপর আল্লাহ তাআলার কুদরতে তাদের দুজনের দৃষ্টি ফিরে আসলো এবং তারা দুজনেই উম্মে জাফরকে নিজ চোখে দেখতে পেল এবং তার কাছে মাথা নত করে বলল, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের ভুল হয়ে গেছে। তখন উম্মে জাফরও তাদেরকে মাফ করে দিল। ওই দুই চোর পুনরায় তার গ্রামে ফিরে আসলো। তখন গ্রামবাসীরা সকলেই দুই চোরকে দেখতে পেয়ে বলল, কি হলো, তোমরা এতদিন কোথায় ছিলে? তখন তারা দুজনেই সব ঘটনা খুলে বলল এবং গ্রামবাসীদের উদ্দেশ্যে বলতে লাগল, আসলে আপনারা যাকে মিথ্যা অপবাদ দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিলেন তার নাম আমরাই মিথ্যা কথা বলেছি। উম্মে জাফর নামের ওই নারী সম্পূর্ণ নির্দোষ। সেদিন রাতে আমরা দুজনে মিলে তার ঘরে চুরি করতে গিয়েছিলাম এবং আমরাই আপনাদেরকে বলেছিলাম ওই নারী একজন জিনাকারী, কিন্তু মূলত সে খুবই ভালো। এরপর গ্রামবাসীরাও তাদের ভুল বুঝতে পারে এবং ভুল বুঝতে পেরে উম্মে জাফরের কাছে ক্ষমা চায় এবং তাকে পুনরায় তার বাড়িতে ফিরে আসতে বলে। উম্মে জাফরও অন্য গ্রামে ফিরে এসে তার বাড়িতে আশ্রয় নেয় এবং আগের মতো আল্লাহর ইবাদতে মগ্ন হতে থাকে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।